আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাবেন? কোন ভাইরাসের কারণে মানুষের সর্দি কাশি হয়? অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ খারাপ হয়? কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে প্রচুর চর্বি জমে? অপশান এ ঢেঁড়স, বি বেগুন, সি পটল, নাকি ডি আলু? সঠিক উত্তর ডি আলু। নিউমোনিয়া রোগে শরীরের কোন অঙ্গটি আক্রান্ত হয়? অপশান এ হৃৎপিণ্ড, বি ফুসফুস, সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর বি ফুসফুস। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? Option A Madhya Pradesh, B Bihar, C Kerala, নাকি ডি হায়দ্রাবাদ? সঠিক উত্তর এ মধ্যপ্রদেশ। কোন প্রাণী তার নিজের শরীরের ওজনের সমান খাবার খায়? অপশান এ পিঁপড়া, বি কুমির, সি কেঁচো, নাকি ডি শামুক? সঠিক উত্তর সি কেঁচো। কোন মাছকে রাক্ষসে মাছ বলা হয়? অপশান এ নীলতিমি, বি হাঙ্গর, সি পিরানহা, নাকি ডি ডলফিন? সঠিক উত্তর সি পিরানহা।
কোন ভাইরাসের কারণে মানুষের সর্দি কাশি হয়? Option A dengue, B Ebola, C Nipah নাকি ডি রাইনো? সঠিক উত্তর ডি রাইনো। কোন দেশের মানুষেরা বছরের প্রথম দিনে খাবারের প্লেট ভাঙে? Option A America, B Japan, C Denmark নাকি ডি চীন? সঠিক উত্তর সি ডেনমার্ক। পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম কি? Option A Japan, B Finland, C Singapore নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর বি ফিনল্যান্ড। কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? Option A Norway, B Sweden, C Japan নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি জাপান। কোন ফলের খোসা এবং বীজ উভয় থাকে না? অপশান এ কিউই, বি নাশপাতি, সি স্ট্রবেরি নাকি ডি তুঁত? সঠিক উত্তর ডি তুঁত। কোন দেশে পরীক্ষায় নকল করলে শাস্তি হিসাবে জেল হয়? অপশান এ রাশিয়া, বি চীন, সি ভারত নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর বি চীন। কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? Option A Ghana, B Denmark, C Cuba নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি ডেনমার্ক।
অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ খারাপ হয়? অপশান এ ফুসফুস, বি পাকস্থলী, সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর ডি লিভার। সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা জানা যায়? অপশান এ লেজের দৈর্ঘ্য, বি চোখের রং, সি নাকের রং, নাকি ডি চুলের রং? সঠিক উত্তর সি নাকের রং। দর্শক, এই প্রশ্নটি আপনাদের জন্য। কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে থাকে? অপশান এ পিঁপড়া, বি হাতি, সি মানুষ, নাকি ডি ঘোড়া? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? Option A Canada, B America, C Japan, নাকি ডি ভারত? সঠিক উত্তর সি জাপান। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাবেন? অপশান এ লেবুর শরবত, বি ডাবের পানি, সি গ্লুকোজ, নাকি ডি পানি? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাজমহল তৈরি করতে মোট কতগুলো হাতি ব্যবহার করা হয়েছিল? অপশান এ 500টি, বি 1000টি, সি 1500টি, নাকি ডি 2000টি? সঠিক উত্তর বি 1000টি। কোন শাক খেলে শরীরের চর্মরোগ সমস্যা দূর হয়? অপশান এ লাল শাক, বি পালং শাক, সি কলমি শাক, নাকি ডি পাট শাক?
সঠিক উত্তর ডি পাট শাক। কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? অপশান এ আম, বি আনারস, সি কিউই, নাকি ডি কলা? সঠিক উত্তর সি কিউই। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশান এ মাখন, বি দুধ, সি ঘি, নাকি ডি চা? সঠিক উত্তর বি দুধ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।